কথিত বাংলাদেশের মধ্যে এমন কিছু আউল বাউল আছে যারা এই কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে, কোরআনের সূরাগুলোর অপব্যাখ্যা করে, আছে নাকি নাই? আবুল সরকার নামক একজন বাউল, সে তার একটা ভিডিওর মধ্যে বলেছেন, ও আপনারা শোনেন, জানেননি, আল্লাহ সূরাতুল নাসের মধ্যে কয়বার নাস তো বলেছে? জোরে বলুন নাউজুবিল্লাহ। ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, আপনি যদি তাদের কাছ থেকে শুনেন এই নাস শব্দের মধ্যে আল্লাহ কি বলেছেন, অথবা সূরাতুন নাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। এখানে দুইটা জিনিস থেকে আল্লাহ পাক প্রার্থনা করেছেন, একটা হলো মিনাল জিন্নাতি অন্নাস, আরেকটা আছে খন্নাস, আছে নাকি নাই? এই সমস্ত লোকগুলো যারা কোরআনের অপব্যাখ্যা দেয় এরা হলো খন্নাস। আল্লাহ পাক এই সমস্ত লোকদেরকে জালিমদের থেকে দূরে থাকার কথা বলেছেন। এবার খুব লক্ষ্য করেন, তিনি অপব্যাখ্যা দিয়েছেন। এবার ওই ব্যক্তি যদি কোরআনের অপব্যাখ্যা দেয় তাহলে এটা কার কথার অপব্যাখ্যা হবে? কোরআনের অপব্যাখ্যা হবে, ঠিক কিনা? এবার খেয়াল করেন, অন্য আয়াতের মধ্যে, অন্য জায়গার মধ্যে উনি বলেছেন, এ আবুল সরকার তিনি একথা স্পষ্টভাবে বলেছেন যে আল্লাহ এক মুখে কয় কথা বলে, জোরে বলুন নাউজুবিল্লাহ। তিনি বলেছেন আল্লাহ একবার বলেছেন প্রথম আকাশ সৃষ্টি করেছেন, আবার বলেছে প্রথমে আরশে আজিম সৃষ্টি করেছেন, আবার তিনি বলেছেন প্রথমে মানুষ সৃষ্টি করেছেন। এবার তিনি বলেন যে এক আল্লাহ, তার মুখ একটা, কিন্তু এক মুখে এত কথা কেন? উচ্চস্বরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের গ্রন্থ ছয় হাজার ছয়শত ছেষট্টিটি আয়াত, এই আয়াতগুলো আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন সময়ে জিব্রাইল আমিনের মাধ্যমে দীর্ঘ তেইশ বছরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছে। যখনই নামাজের বিধানের সম্মুখীন হয়েছেন আল্লাহ পাক তখনই নামাজের আয়াত নাজিল করেছেন। যখন রোজার সম্মুখীন হয়েছেন আল্লাহ পাক তখন রোজার বিধান নাজিল করেছেন, ঠিক কিনা? যখনই যাকাতের সম্মুখীন হয়েছেন আল্লাহ পাক যাকাতের বিধান নাজিল করেছেন, ঠিক কিনা? যখনই জেনার বিধান সামনে চলে এসেছে তখন আল্লাহ পাক জেনার বিধান নাজিল করেছেন। যখনই চুরির বিধান সামনে এসেছেন, চুরির বিষয় সামনে এসেছেন, তখন এই চুরির বিধান নাজিল করেছেন, কি করেন নাই? এবার খুব লক্ষ্য করেন, এবার যারা কোরআনের অপব্যাখ্যা দিবে আর কোরআনের এগেইনস্টে গিয়ে যারা ভুল ব্যাখ্যা দিবে, আল্লাহ পাক বলেন ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়ালা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত ওয়া কাযালিকা নাজজিল মুজরিমিন। বল আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে স্পষ্টভাবে ঘোষণা দিয়ে বলেন, নিশ্চয় যারা আমি আল্লাহর আয়াতের অপব্যাখ্যা করবে, এই সমস্ত লোকগুলোর জন্য জান্নাতের দরজা খোলা হবে না, তারা ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত সুইয়ের ছিদ্র দিয়ে ওট প্রবেশ না করে। বলুন আল্লাহু আকবার। এটা সরল অনুবাদে বুঝবেন না, আমি একটু ব্যাখ্যা দেই। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে সাম্মিল খেয়াত দ্বারা বুঝিয়েছেন, যারা আমি আল্লাহর কোরআনের অপব্যাখ্যা দিবে, এই আবুল সরকারের মতো যারা কোরআন শরীফের সূরাতুন নাস শব্দের অর্থ নাচ বুঝাবে, কতবার নাচ করেছেন, এই সমস্ত লোকগুলোর জন্য আল্লাহ পাক এই আয়াতটা নাজিল করেছেন। কথা বলেন ঠিক কিনা? তিনি বলেছেন, আল্লাহ পাক বলেছেন, যেই সমস্ত লোকগুলো আমি আল্লাহর বিধান সম্পর্কে অপব্যাখ্যা করবে, এই সমস্ত লোকগুলো ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না উটের ছিদ্র, সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ না করবেন। এটার ব্যাখ্যা একটু খেয়াল করেন। আমাদের মা বোনেরা বাড়িতে কাঁথা সেলাই করে, টুপি সেলাই করে, কি করে না? এই একটা সুই, এই সুইয়ের ছিদ্র কতটুকু মাথার মধ্যে? কথা বলেন। এই সুইয়ের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করবে? কথা বলেন। কশিন কালেও এই সুইয়ের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করবে? আল্লাহ পাক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, যেই সমস্ত লোকগুলো, যেই সমস্ত জালিমগুলো আমি আল্লাহর কোরআনের ব্যাখ্যা ব্যাখ্যাকে অপব্যাখ্যা করবে, যদি সুইয়ের ছিদ্র দিয়ে উট প্রবেশ করে তারাও জান্নাতে যাবে, আর যদি উটের ছিদ্র দিয়ে, সুইয়ের ছিদ্র দিয়ে যদি উট প্রবেশ না করতে পারে, তাহলে এই লোকগুলো কশ্চিন কালেও জান্নাতে যেতে পারবে না। ঠিক কিনা? তাহলে আমরা কি তাদের পক্ষে থাকবো নাকি বিপক্ষে থাকবো? আওয়াজ দেন, নারায়ে তাকবীর। আমরা তাদের পক্ষে থাকবো না। যারা কোরআনওয়ালা আমরা তাদের পক্ষে আছি, কি তখন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আমি কালামে মাজিদ থেকে একটা সূরা, একটা আয়াত তেলাওয়াত করেছি। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দেন, এই আয়াত এবং একটা হাদিস, এই হাদিস সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ। এখানে আমরা যারা উপস্থিত আছি, যে কেউ আমাকে হাত দেখান যে আমি কখনো মরবো না, আমি এই মজলিসে একজন ব্যক্তি চাই যে যিনি বলবে যে আমি কখনো মরব না। আছে? গোটা বাংলাদেশে আছে, গোটা বিশ্বে আছে যে কোনো ব্যক্তি বলতে পারবে যে আমি কখনো মরব না?